রেনু এবছরের রেনু আমরা পর্যবেক্ষণে আসছি। বয়স দুই মাস।
দুই মাস বয়স।
তুলিয়ে না জলে জলে ছিটে না।
এই যে সব নতুন মাছ না? তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে আসলাম দারুণ একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবে। আজ আমরা এসেছি এই সুব্রত দাদার ঘেরে গোগা জাল দিয়ে হচ্ছে গিয়ে বছরের প্রথম নতুন গলদা চিংড়ি মাছ ধরা হচ্ছে, আর তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করলাম। আর এত সুন্দর পরিবেশে হচ্ছে আমরা মাছ ধরলাম, আসলে কল্পনা করা যায় না। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ কিন্তু এখানে। আর এইখানে হচ্ছে কি ঘেরের সব জায়গা হচ্ছে জাল টেনে এনে এক জায়গায় এক জায়গায় উঠাতে হবে, দেখতে পাচ্ছ। আর সব জায়গায় কিন্তু মাছ আর মাছ, গলদা চিংড়ি। আর এইটা কিন্তু বিশেষ করে খেয়াল করে দেখতেই হবে, কারণ এখানে হচ্ছে কি জালের কাঠির নিচ থেকে কিন্তু মাছ বের হয়ে গেলে কিন্তু মাছ আর ধরা যাবে না, যে কারণে জালের কাঠিটা কিন্তু খুবই সুন্দর করে উপরের দিকে উঠিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু আমাদের দাদা গৌতম দাদা, সে কিন্তু একের পর এক মাছ ধরেই যাচ্ছে হাত দিয়ে। এখানে হচ্ছে গিয়ে নতুন চিংড়ি আছে, গলদা চিংড়ি, আর হচ্ছে পুরন চিংড়িও আছে। সব নতুন চিংড়ি, তারপরে সব গলদা চিংড়ি, মোটামুটি সব মিলিয়ে অনেক মাছ আজকে আমরা পাইছি। আর এই দেখতে পাচ্ছ জালের এক পাশ থেকে ঝাড়িয়ে হচ্ছে গিয়ে জালের মাঝখান দিকে মাছগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওই পাশে কিন্তু আরেক দাদা, সেও কিন্তু জালের এক পাশ ঝাড়াচ্ছে। দুইজনে দুই পাশ দিয়ে ঝেড়ে মাঝখানের দিকে নিয়ে যাবে জালের মাছগুলোকে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ। আসলে গ্রামে এইভাবে মাছ ধরার মজাই আলাদা। আর এত সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং লাইক কমেন্ট করবে। দেখতে পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা মাছ দেখতে পারবো। মাছের যে লাফালাফির যে একটা জলের ভিতর যে শব্দ হয়, এই শব্দটা কিন্তু আরও বেশি শুনতে ভালো লাগে। এবং এখনই কিন্তু আমরা মাছগুলো দেখতে পারবো। আর মাছে এখন যা লাফালাফি করবে, এই দৃশ্যটা আসলে কল্পনা করা যায় না, এত সুন্দর একটা দৃশ্য। আর দেখো মাছগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর এত সুন্দর সুন্দর টাটকা যে মাছ, এইগুলো খেতে যে কত মজা, আসলে এটা বলে বোঝানোর মতন না। আমরা অরিজিনাল সাউন্ডটাকে শুনি একটু।
ট্যাংরা দেখলাম নাকি একটা?
এই আস্তে, এই যে সব নতুন মাছ না?
না।
সব নতুন মাছ।
সব নতুন চিংড়ি,
মানুষ পাগল।
এ তো সব কটা দেওয়া যাবে না,
কি হয়েছে?
কি বলে এই জন্য কি
এবছরের চিংড়ি সব।
গৌতম দা এটা
হ্যাঁ চলে গেল চলে গেল।
তাই তোবো না।
আচ্ছা দিলাম নিয়েছি না।
এই ওইটা একটু দিয়ে দিই।
হ্যাঁ করতে হয় ছোটো মাছ
দিলাম করলে কেমন হয় দুই একটা মতো
সুপারের ই রাখলে ভালো হয় না সব, আমার তো সব সুপার।
ওখানে মাছ থাকলে ভালো হয় না।
তা বুটো টুটো
খালি মদটা গেড়ে খাইয়ে দিবা, মায়া সব যাবে।
গৌতম দা একটা মদ্দা চিংড়ি একটা মায়া চিংড়ি ধরো। এটা কি?
এরা মদ্দা
আর দুই ঠেঙ্গা লাগতো।
ও দুইছে গেল তো, একটা শোকা ধরে দিতে বড় শোকা।
দুইটা গেল তো। এটা মদ্দা আর এটা মায়া,
হুম এই সেই এক টিকিটটা উঠতেছি।
মেল আর female, male male female.
Male female.
হুম,
এই যে আরে কামড়া ধরছে,
এক হাত দেন লাগবে না।
এ তো বড় মাছ।
এটা কোন মাছ কি করবা? আরেকটা কি করবা? এটা ছেড়ে দেবা না বেসবা?
বিক্রি হবে, বাছাই হবে, মায়া মাছ অন্য গেলে চলে যাবে,
এটা দিয়ে
গ্রেড গ্রেড হবে।
গ্যারেটিং হবে,
বিক্রি হবে, ঠিক আছে।
হুম, স্ক্যানিং করা লাগবে,
আর ড্রামেরটা কি করবা?
ওই সব ওইটা ছাড়া হবে।
স্কেলিং করা লাগবে।
মায়া মাছ আলাদা কালচার করা হবে, ঠিক আছে?
বুঝছি, হ্যাঁ।
সুন্দর সুন্দর বাংলা দেবো, আলাদা কালার হবে। মদ্দা কি সুন্দর,
ক একটু ক, এটা কি মাছ?
ওটা সাহেবি মাছ, সাহেবি গলদা।
সাহেবই এটা মেল
শায়রি গন্ধ। সারা বছর নরম থাকে না,
হ্যাঁ
না, সারা চেহারা।
ও চেহারা এরকম সুন্দর,
ওরা সুপারের বড় মাদার,
সুপারের ভালো মাছ।
সুপারের ঠাকুমা।
<laughs> Grand mother.
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।